এখানে জরুর জন্ম থেকে নাকি?
না না না, এটা এটা জরুর না, এটা ওই রান্না করতে গিয়ে রান্না করতে গিয়ে পুড়ে গেছে।
দেখে পুড়ে গেছে কিনা?
বললাম তো পুড়ে গেছে। কেন কাজের লোকের হাত ধরছেন ম্যাডাম? আমাদের এক বছরের কন্ট্রাক্ট, প্লিজ প্লিজ এভাবে হাত ধরবেন না। হাতটা জাস্ট পুড়ে গেছে, তার চেয়ে বেশি কিছু না।
কি?
কিরে, সবাই তো বেলতলা যাচ্ছে, তুই যাবি না? বলছি বেলতলা যাচ্ছে, তুই যাবি না? শাড়ি পরতে হবে তো, চল শাড়ি টাড়ি পর।
হ্যাঁ
শাড়ি পরবি তো?
হ্যাঁ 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 পরবো। হ্যাঁ।
কি হলো ডালি, কি ভাবছিস কি তুই?
হ্যাঁ না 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 কিছু না। আচ্ছা শোনো মা, এই গোবিন্দ, এই গোবিন্দটা কে বলো তো? ওর পদবিটা কি? ও কি করে? ওর ওর মা বাবা কে? তুমি কিছু জানো?
না জানি না, জানি না বলেই তো ছেলেটাকে আমার খুব সন্দেহ হয়। খুব ঘোরেল ছেলে। আর তুই হুট করে কিছু চিন্তা না করে তাকে বিয়ে করে ফেললি। হ্যাঁ, নিজের জীবনটা এবারে তছনছ করে ফেললি, নষ্ট করে ফেললি নিজের জীবনটা। যে ভুলটা একদিন আমি করেছি।
কি ভুল করেছিলে তুমি?
না কি কিছু না, কিছু না, কিছু না,
এই না মানে বলো না কি ভুল করেছিলে।
বললাম তো ডালি, কিছু না, কিছু না বলছি তো।
না বলো না,
চল চল, ওরা অপেক্ষা করছে, শাড়িটা পরিয়ে দি।
না ভুল
কখন থেকে অপেক্ষা করছে, শাড়িটার পরে সাজুগুজু করতে হবে তো।
দাদু,
আরে বাপ রে বাপ রে বাপ, ডালিমা শাড়ি পরেছে। হ্যাঁ কিরে গোবিন্দ, তুই বলেছিলি ডালিমা নাকি তোর কথা মানে না? এই দেখ এই দেখ, তোর কথা মেনে শাড়ি পরেছে। তুই ওকে পাল্টে দিয়েছিস। হ্যাঁ ওরে, আমি ভাবতে পারছি না যে তুই শাড়ি পরেছিস। আয় এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, মা দুর্গাকে দেখ, তুই মা দুর্গাকে দেখ, মা দুর্গা তোকে দেখবে, তোকে আশীর্বাদ করবে। আরে গোবিন্দ, এদিকে আয়, এদিকে আয়। মা গো, এদের দুজনকেই আশীর্বাদ করো, এরা যেন সুখে থাকে, যেন জন্ম জন্মান্তরের সম্পর্ক হয়। হ্যাঁ বলো মা দুর্গা কি জয়।
জয়।
আরে ঢাক বাজাও, ঢাক বাজাও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি। হ্যাঁ পুজোয়? না রে ভাই, না না না, আমি পুজোয় বেরোই না, এই পরিবারের সকলে বেরোবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ শাড়ি পরলেন?
কেন, তোমার কোনো অসুবিধা হচ্ছে?
এই দেখো, এতক্ষণ তো ভালোই ছিলেন, আবার খ্যাক খ্যাক করা শুরু করলেন।
তুমি তুমি বুঝবে না। তুমি দাদুকে কোনো বেফাঁস কথা বলেছো নাকি?
না, বেফাস মানে ওই মুখ ফসকে বেরিয়ে যাচ্ছিল।
কি?
ওই সবাই আমাকে কাজের লোক বলছিল, তারপরে আমার পোশাক নিয়ে কথা বলছিল। তো আমি বললাম যে আমি যার বর সেই আমাকে মানে না, সেই আমাকে কাজের লোক বলে, তো অন্যরা বললে কি আসে যায়?
কেন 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 বলতে গেছো এসব? হ্যাঁ, কি দরকার ছিল বলার? তোমার তোমার কি খুব সুবিধা হবে আমি সব সম্পত্তি না পেলে? এক বছর তো, একটা বছরের তো কথা, একটা বছরের কন্ট্রাক্ট, মুখ বুজে থাকতে পারছো না? তোমার তো তোমার তো সব কথা আমি মেনে নিয়েছি, সব জায়গায় অ্যাডজাস্ট করছি।
অ্যাডজাস্ট করছেন শুধু টাকার জন্য, সম্পত্তির জন্য।
ইয়েস, তুমি জানো, তুমি জানো কত টাকা সম্পত্তি আছে? সারা জীবন বসেও তুমি অঙ্ক কষতে পারবে? গুনতে পারবে? পারবে না। তাই দয়া করে চুপ করে থাকো।
ডালি দিদিমণি, এই টাকা পয়সা সম্পত্তি এই সমস্ত কিছু ছেড়ে একদিন আপনি আমার কাছে আসবেন। এই টাকা পয়সা সম্পত্তি এই সমস্ত কিছু ছেড়ে একদিন আপনি আমার কাছে আসবেন।
তাই নাকি? ইম্পসিবল, হতে পারে না।
এই টালি, কোথায় যাচ্ছিস?
পার্টি করতে যাচ্ছি।
শাড়ি পরে?
ও হ্যাঁ, শাড়ি পরে। আমি শাড়ি চেঞ্জ করে নেব।
তাহলে শাড়িটা পরলি কেন? হুম,
কেন পরলাম? দাদুকে ইমপ্রেস করার জন্য।
শেয়ানা, সব কটা শেয়ানা।
কোনো লাভ নেই বুঝলে, শেয়ানাগিরি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই শেয়ানাগিরি করে।
রোহিণী, রোহিণী, ওদের সম্পর্কটা তো আমি ভাঙবই ভাঙবই। আমি প্রমাণ করে দেবো ওদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই। এমন অবস্থা করব যে দুজন দুজনের মুখ দেখতে চাইবে না, আর তখনই সবাই নিশ্চিত হয়ে যাবে যে ওরা স্বামী স্ত্রী নয়, ওদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই। আর এক বছরের বিয়ের চুক্তিটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আর তখনই তখনই আমি ঝোপ বুঝে কোপ মারবো। মা গো, মা, মা গো, মা, সম্পত্তিটা পাইয়ে দাও মা, সম্পত্তিটা পাইয়ে দাও মা, যেভাবেই হোক সম্পত্তিটা পাইয়ে দাও মা। বলি দেবো, বলি না, বলি না, জোড়া বলি দেবো। হ্যাঁ মা, জোড়া বলি দেবো, জোড়া বলি দেবো। মা গো মা, তোমার থানে গিয়ে পুজো দেবো, বিরাট বড় করে পুজো দেবো, দণ্ডি কাটবো মা, দণ্ডি। মা গো মা, এক পায়ে দাঁড়িয়ে হেড মুন্ডু উদ্যপাত হয়ে তোমাকে পুজো দেবো মা গো মা, মা গো মা, আমার ওই দুই আমার ওই দুই অপদার্থ পাঁঠা মেয়েকে একটু মানুষ করে দাও মা।
করে দাও মা, মা করে দাও মা, মা গো, মা গো, সম্পত্তি পাই দাও মা, মা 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 গো, মা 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 গো মা, মা মা, ওরে বাবা রে মা রে মা।
বলছি কি, আমার জন্য একটু প্রার্থনা করে দেবে?
কি?
হ্যাঁ।
কি প্রার্থনা করবো? অপদার্থ, অপদার্থ কোথায়?
সকাল সকাল খেয়েছো নাকি? হ্যাঁ।
না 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 না, খাইনি খাইনি, হালকা করে পান করেছি।
কি বলছে রে?
ওই ওই কি দিয়ে পান করেছো তুমি?
ওই পাকা পেঁপে।
হোয়াট? পাকা পেঁপে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছিল খেতে, বুঝলে? ঠিক মনে হচ্ছে ফ্রুট ড্রিঙ্কস খাচ্ছি।
স্টুপিড!
অবভিয়াসলি প্রত্যেকবার আমাদের ঢাকের কম্পিটিশন হয়, আর জেতে মনসা কাকা আর ধ্রুব দাদা।
Dance with ভজগোবিন্দ.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।